আসসালামু আলাইকুম, চলে আসলাম বৈশাখের শেষ ধামাকা নিয়ে। যেহেতু বৈশাখ বেশি দিন নাই, অল্প কিছু দিন আছে, তো আমরাও শেষ একটি ধামাকা দিয়ে দিলাম। আমাদের কাছে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে বৈশাখের বর্তমান, যারা নেবেন বৈশাখের এত সুন্দর একটা বেস্ট অফার পাবেন আজকের ভিডিওতে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই একটু ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা এত সুন্দর একটা বৈশাখের বেস্ট অফার আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। তো আমরা শাড়িগুলো খুলে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটি প্রাইসে পাবেন আজকে আমাদের থেকে। আজকে কিন্তু পাঁচশো টাকায় আমরা বৈশাখের কালেকশন দেবো আপনাদেরকে। পাঁচশো টাকায় বৈশাখের কালেকশন পাবেন আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন এটা হলো মাধুরাই কটন, এটা হলো মাধুরাই কটনটা খুবই সুন্দর। এটা হবে আঁচলটা ব্ল্যাক কালার, আঁচলটা হবে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা হবে আঁচলটা, এইটা কিন্তু বডিটা, এটা হবে বডিটা। আমি একটু দেখেন পুরো শাড়িটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, অবশ্যই আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু থাকছে মাত্র এক হাজার টাকা মাধুরাই কটন এবং মাধুরাই সিল্ক। মাধুরাই সিল্কটাও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, কিন্তু এই যে এই কালারটা এক পিসে আছে। আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এগুলো এক পিস এক পিস করে আছে, অ্যাভেলেবেল দিতে পারবো না। অ্যাভেলেবেল যে চাইবেন, যে অনেক আপু আছেন যে চিন্তা ভাবনা করবেন যে আরেকদিন পর অর্ডার করি, না, এই কাজটা করবেন না। দেখেন এটা হবে আঁচলটা, এইটা বডিটা, প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো কাতান, এটা হলো ইন্ডিয়ান কাতান। এটা আঁচলটা হবে, এটা থাকবে বডিটা, আর প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি এই কাতানগুলো বৈশাখ উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। অবশ্যই ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে ব্লাউজটা সেলফ কাজ করা। তো যারা যারা অর্ডার করবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। বৈশাখের বেস্ট একটা অফার, সময় কিন্তু বেশি দিন নাই। দেখেন আরেকটি ডিজাইন খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা কিন্তু মাত্র এক হাজার টাকা। যেখানে আপনার ভালো মানের একটা সুতি শাড়ি, সুতি শাড়ি কিনতে গেলেও হাজার থেকে পনেরোশো টাকা লাগে, সেখানে আমরা ইন্ডিয়ান কাতান দিচ্ছি আপনাদেরকে বৈশাখ উপলক্ষে এক হাজার টাকায়। হ্যাঁ, এখন দেখবেন অনেকেই দেখবেন এই যে বৈশাখ উপলক্ষে যে যেই শাড়িগুলো বিক্রি করছে হাফ সিল্কের, ওই শাড়িগুলো কিনতে গেলেও এখন চোদ্দোশো পনেরোশো টাকা লাগে, ভালো মানের একটু গর্জেস ডিজাইন করা শাড়িগুলো। আর সেইখানে কিন্তু আপনাদের Morriom Sharee Ghar দিয়ে দিচ্ছে আপনাদেরকে কাতান শাড়িগুলো মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অর্ডার নাম্বারটি বলে দিই, যে নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বারটি বলে দিই, আমাদের নাম্বারটি এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তারপর আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটি বলে দিই। আমাদের নাম্বারটি হলো zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন এবং ইনস্টাগ্রাম পাবেন। এই নাম্বারটিতে যারা অর্ডার করবেন, সরি ইনস্টাগ্রাম না, টেলিগ্রাম পাবেন। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন দ্রুত। সবাই এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনার পছন্দের শাড়িটি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের এই রবি নাম্বার, যেটা উনপঞ্চাশ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ লিঙ্কটি দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং আমাদের ইমো যেটা আছে ইমোর লিঙ্কটিও দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে। তো অবশ্যই অবশ্যই সবাই দ্রুত অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু বুটেক্স, কাতানের উপরে বুটেক্স, প্রাইস মাত্র এক হাজার। তো যারা আসবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এরপরে যা দেখাবো, হ্যাঁ এটা হলো ফিগার ডিজাইন করা, এটা হলো ফিগারের ফিগার ডিজাইন করা একটা কাতান, এক পিস আছে। এগুলো আমি আবারও বলছি, শাড়িগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে। দেখেন এটা কিন্তু ফিগার ডিজাইন, যারা নেবেন দেখে শুনে অর্ডার করবেন। দেখেন এইটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাবেন এই শাড়িটা। দেখেন গর্জিয়াস একটা কাতান, এটার প্রাইস কত হতে পারে অবশ্যই বলে দিব। দেখেন প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, চার পিস শাড়ি আছে, চারটা চার ডিজাইন। যারা অর্ডার করবেন দ্রুত, শাড়ি মাত্র চার পিস পাবেন, কিন্তু মাত্র চারজন কিন্তু মেসেজ করবে এই শাড়িগুলোর জন্য, না হইলেও দশ থেকে বারো জন প্রত্যেকটা শাড়ির জন্য মেসেজ করবে, কিন্তু পাবে কিন্তু মাত্র সেই লাকি পার্সন চারজনই, চারটা শাড়ি আছে। যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আমাদের ইমো নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া পেয়ে যাচ্ছেন সুবিধার্থে আপনাদের জন্য টেলিগ্রামটাও। তো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারটায় যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি আবারও বলে দিই, আমাদের নাম্বারটি হলো zero one eight double two five one double nine four nine. এই উনপঞ্চাশ নাম্বার, যে রবি উনপঞ্চাশ নাম্বারটি আছে, এই উনপঞ্চাশ নাম্বারটির ইমো লিঙ্কটাও দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্কটিও দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা এই কাতানগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করবেন। আরেকটি ডিজাইন দেখেন, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। এটা কিন্তু কুকুরুকু ডিজাইন, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। মেজেন্টা কালার হবে পাড়াচলটা, বডিটা থাকবে হোয়াইট কালার উপরে পিওর সিল্ক, এটা কিন্তু পিওর সিল্ক। আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা অফার প্রাইস। সাবেক প্রাইসটা ছিল চার হাজার টাকা, সেখান থেকে বৈশাখ উপলক্ষে অফার দিলাম মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা, যাদের বাজেটটা একটু বেশি থাকবে তারা এই শাড়িগুলো দেখতে পারেন। এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। হলো অফ হোয়াইট কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। শাড়ি কি দুই পিস, মাত্র দুই পিস শাড়ি। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপরে যে শাড়িটা দেখাবো, দেখেন বলছি না পাঁচশো টাকা দিব, দেখেন এই যে পাঁচশো টাকায় দিচ্ছি এই, এই তসর প্রিন্টের শাড়িগুলো দিচ্ছি পাঁচশো টাকা। শাড়ি কিন্তু একটাই। দেখেন এটা হবে আঁচল, এইটা বডি, প্রাইস মাত্র পাঁচশো। আরেকটি ডিজাইন, এটা হবে আঁচল, এটা বডি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে নাম্বারটিতে যোগাযোগ করুন, আমাদের যে রবি নাম্বারটি আছে ভিডিওর ক্যাপশনের শুরুতেই আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই আমাদের বাইশ নাম্বার আউটলেটে চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা আজকের ভিডিও শাড়িগুলো নেবেন অবশ্যই চলে আসতে পারেন এখনই আমাদের শপে। রাত্রে সাড়ে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন, যারা ঢাকার ভিতরে আছেন, যারা শপে আসতে চান অবশ্যই চলে আসেন। বৈশাখের এত সুন্দর একটা হিট লিস্ট অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন যারা যারা আসবেন। দেখেন এটা হলো লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। অবশ্যই বাইশ নম্বর আউটলেটটিতে চলে আসতে হবে। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। হলো পিচ কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।